মেহজাবীনের বিয়ের পরে তার স্বামী রাজীবের প্রাক্তন প্রেমিকাদের গুঞ্জনে একটা তোলপাড় শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সেই তালিকায় ছিলেন সুনেরা বিনতে কামাল। কিন্তু রাজীব তার বিয়ের পরে প্রেমের গুঞ্জনে থাকা সেই নায়িকার সঙ্গেই আবার একই ফ্রেমে ক্যামেরাবন্দি হলেন, যে বিষয়টি রীতিমতো একটা গোলমাল পাকিয়েছে নেটিজেনদের মনে। এটা কি করে সম্ভব যে প্রেমিকের বিয়ে খেতে উপস্থিত হতে পারে তার প্রাক্তন প্রেমিকা? একজন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে অধিক জনপ্রিয়তা কুড়িয়েছেন আদনান আল রাজীব এবং তার সুবাদেই ছোট পর্দার নায়িকাদের সঙ্গে তার যত ঘনিষ্ঠতা, আর সেখান থেকেই মডেল সুনেরার সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন রাজীব। কিন্তু তা অতীতের ঘটনা হলেও নতুন করে আলোচনায় উঠে এসেছে মেহজাবীনের বিয়ের পরে, কেননা সেই বিয়ের অনুষ্ঠানে সুনেরাকেও দেখা গেছে, যা দর্শকবৃন্দের জন্য চরম একটা সারপ্রাইজ। শুধুমাত্র বিজ্ঞাপন কাজের মাধ্যমেই একাধিক নায়িকাদের সঙ্গে ঘনিষ্ঠতার সম্পর্ক ছিল রাজীবের, যে তালিকায় সাফা কবির, আনিকা কবির শখ, মেহজাবীন, সুনেরা সহ আরও অনেকেই ছিলেন। আর তার মাঝে মেহজাবীন তো রাজীবের স্ত্রী হয়ে গেলেন। কিন্তু একজন প্রাক্তন প্রেমিকা কি করে তার প্রাক্তন প্রেমিকের বিয়ে খেতে আসতে পারে, সেই উদ্বেগটাই নেটিজেনদের। সুনেরাকে দেখা যায় মেহজাবীনের বিয়েতে রাজীবের অতি ঘনিষ্ঠ হয়ে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হতে, যে দৃশ্যায়নটি প্রশ্ন তোলে আদৌ কি তাদের মাঝে অতীতে কোনো প্রেমের সম্পর্ক ছিল কিনা, নাকি শুধুমাত্র গুঞ্জনটাকে প্রেম বলে মনে করত সকলে। এমন যদি ঘটনা ঘটেই থাকে তাহলে অন্তত চক্ষু লজ্জায় পড়েও তো কোনো প্রেমিকা তার প্রেমিকের বিয়ে খেতে আসতে পারে না। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি রাজীবের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সুনেরা বিনতে কামাল।